প্রকৃতিকে রক্ষা করা শুধু দায়িত্ব নয়, প্রয়োজনও। যখন চারদিকে অবাধে সবুজ নষ্ট হচ্ছে, দূষণ আর জলবায়ু পরিবর্তনের হুমকিতে পৃথিবী কাঁপছে, তখন সবুজের গুরুত্ব যেন আরও বেড়ে যায়। এই ভাবনাকে কেন্দ্র করেই খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ে এবারে রাখি বন্ধন উৎসব পেল এক অনন্য রূপ। একটি রাখি একটি প্রাণ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তৈরি করেছে অভিনব পরিবেশ বান্ধব রাখি, যা সাজানো হয়েছে কাঁঠাল, কুমড়ো, লিচু, লাউ, সবেদা, আতা ইত্যাদি ফলের বীজ দিয়ে। এই রাখি পরিয়ে দেওয়ার পর বীজগুলি মাটিতে রোপণ করলে জন্ম নেবে নতুন চারা গাছ, আর কোথাও ফেলে দিলেও সেখান থেকে ফুটে উঠবে সবুজের স্পন্দন। এই অভিনব চিন্তার মূল কারিগর বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য। তার আহ্বানে প্রায় এক সপ্তাহ ধরে ছাত্রছাত্রীরা অক্লান্ত পরিশ্রমে এই রাখিগুলো তৈরি করে। প্রকৃতির প্রতি ভালোবাসা ও সংবেদনশীলতার বার্তা নিয়েই এদিন বিদ্যালয়ে সম্প্রীতির রাখিবন্ধন উৎসব অনুষ্ঠিত হয়। সমগ্র অনুষ্ঠানটির তত্ত্বাবধানে ছিলেন শিক্ষক উজ্জ্বল ভর ও শিক্ষিকা অর্পিতা রানা। উপস্থিত সকলে এই পরিবেশ বান্ধব উদ্যোগে উচ্ছ্বসিত প্রশংসা করেন।
সমগ্র খানাকুলবাসী, সমগ্র বিশ্বের আজকে উদ্যোগ খানাকুল স্তরে স্তরে রোধ করার জন্যে মানুষের আপনাকে অনেক শুভেচ্ছা জানাই আমাদের রাখি পূর্ণিমা উৎসবে। বিভিন্ন কাঁঠাল থেকে শুরু করে আজ অব্দি রাখি পূর্ণিমা আমাদের একটি অত্যন্ত বড় উৎসবের কিন্তু কেউ বাজার থেকে রাখিগুলি হয়, সেগুলো প্লাস্টিকের উৎপন্ন রাখি ব্যবহার করার পর পরে কোথাও ফেলে দেয়, সেক্ষেত্রে পরিবেশকে অনেকটা ক্ষতি করে। তবে আমাদের রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে, বিশেষ করে আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের উদ্যোগে এই যে ফলের বীজ দিয়ে তৈরি হয়েছে, প্রত্যেকটা রাখিতে ফলের বীজ দেওয়া রয়েছে। এগুলি কিন্তু আপনি যদি কোথাও ফেলেও দেন আপনার বাড়ির চারপাশে বা রাস্তাঘাটে যদি ভুলবশত পড়ে যায়।
একটি প্রাণ, এই থিম নিয়ে রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবারে তৈরি করেছে এক অভিনব পরিবেশ বান্ধব রাখি। এই পরিবেশ বান্ধব রাখিগুলো তৈরি হয়েছে বিভিন্ন ফলের বীজ দিয়ে, এবং এই ফলের বীজগুলো রাখি পরার পর আমরা রাখি যখন ফেলে দেবো তখন সেই এই ফলের বীজ থেকে বা যদি কোথাও রোপণ করা হয় তাহলে সেই ফলের বীজ থেকে সৃষ্টি হবে নতুন প্রাণ সৃষ্টি হবে, বা সেখান থেকে নতুন চারা গাছ সৃষ্টি হবে। এই উদ্দেশ্যে আসলে আমরা দেখেছি প্রকৃতির বিভিন্ন সময় বিভিন্ন রুদ্র রূপ দেখেছি। এই রুদ্র রূপ থেকে আমরা মানুষ হিসেবে আমরা অসহায়। এই অসহায়তা কাটাতে পারে একমাত্র সবুজ, সবুজই অসহায়তা কাটাতে পারে। তাই সবুজের প্রতি আরও সহানুভূতিশীল হওয়ার আমাদের দরকার আছে। সেই সবুজের প্রতি সহানুভূতিশীল হওয়ার শিক্ষা ছাত্রছাত্রীরা পাক, সমাজ পাক, দেশ পাক, যাতে আমাদের আগামী যে পৃথিবী সেটা আরও সুন্দর হয়ে উঠবে এবং এই সমস্ত প্রাকৃতিক যে বিভিন্ন দুর্যোগ আমরা বিভিন্ন সময় দেখছি সেখান থেকে আমরা আমাদের এলাকা, আমাদের দেশ, আমাদের পৃথিবীকে বাঁচাতে পারব।
তো প্রতি বছরই প্রায় বন্যায় প্রায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, সেক্ষেত্রে ওই চিন্তাভাবনা।
খানাকুলো প্রত্যেক বছরই বন্যা বা ব্যাপক ক্ষয়ক্ষতি হয় আমরা জানি, এবং এই বন্যার হাত থেকে মুক্তি পাওয়ার আরও একটি উপায় কিন্তু এই সবুজায়ন। সবুজায়ন যদি আমরা করতে পারি ব্যাপকভাবে, তাহলেও কিন্তু সেক্ষেত্রে বন্যার হাত থেকে আমরা অনেকটা মুক্ত হতে পারবো বলে আমরা বিশ্বাস রাখি বা আশা রাখি।
কী কী বীজ ব্যবহার করা হয়েছে?
এখানে বীজ ব্যবহার করা হয়েছে, কাঁঠালের বীজ ব্যবহার করা হয়েছে, আতার বীজ ব্যবহার করা হয়েছে, সবেদার বীজ ব্যবহার করা হয়েছে, কুমড়ো, লাউ ইত্যাদি বিভিন্ন ফলের বীজ এই রাখিগুলো তৈরি করার জন্য আমরা ব্যবহার করেছি।
ছাত্রছাত্রীকে সবাইকে সকলকে
ছাত্রছাত্রীরা সবাই খুব পড়ানো হয়েছে। এছাড়াও পাশাপাশি যে বিভিন্ন পথচারী মানুষকে পড়ানো হয়েছে, বিভিন্ন আধিকারিকদের পড়ানো হয়েছে, বিভিন্ন জায়গাতে পড়িয়ে আমরা সবাইকে একটা সামাজিক বার্তা, সবুজায়নের যে বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে।
আপনার নাম?
অমিত কুমার, প্রধান শিক্ষক, রামনগর বিদ্যালয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।